প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে বরাবরের মতো সাম্প্রতিক বিষয় নিয়ে আবার হাজির হয়ে গেলাম। এই প্রশ্নগুলো কেন গুরুত্বপূর্ণ? কারণ এই প্রশ্নগুলো হচ্ছে সাম্প্রতিক যে পত্রিকা থেকে নেওয়া হয় এই জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দেখতে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান কততম? সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 14তম। বাংলাদেশের উপকূলীয় স্থিতিস্থাপকতায় ম্যানগ্রোভ গবেষণা মতে প্রতি হেক্টর ম্যানগ্রোভ বন কত টন কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে? উত্তর হচ্ছে 14 টন। সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? সুশীলা কার্কি। বাংলাদেশের পরমাণু যুগে প্রবেশ করেছে কবে? বাংলাদেশ পরমাণু যুগে প্রবেশ করেছে কবে? 2023 সালের 5 অক্টোবর। সম্প্রতি আলবেনিয়ায় প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই মন্ত্রীর নাম কি? ডায়ালা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে কতটি দেশ ভোট দিয়েছে? 142টি। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহী। ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে সুর। আন্তর্জাতিক অপরাধ আদালতের মোট সদস্য রাষ্ট্র কতটি? 125টি। 26 সালের ফুটবল বিশ্বকাপে স্বাগতিক দেশ কতটি? উত্তর হচ্ছে 3টি। দুর্নীতি ধারণা সূচক 2025 অনুযায়ী বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 10তম। বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা অন্য দেশ দুটিগুলো কোনগুলো? উত্তর হচ্ছে নেপাল ও লাওস। জুলাই 2024 গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি 2024 বাংলাদেশের কত টাকার নোটে ছাপা হয়েছে? উত্তর হচ্ছে 200 টাকা নোট। সম্প্রতি রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাতকা উপকূলে আঘাত হানা ভূমিকম্পের মাত্রা কত ছিল? সম্প্রতি রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাতকা উপকূলে আঘাত হানা ভূমিকম্পের মাত্রা কত ছিল? উত্তর হচ্ছে 7.4 মাত্রার। আইভরি কোস্টের লৌহ মানবী খ্যাত কে? উত্তর হচ্ছে সিমোনি বাগবো। ইউরোপের পূর্ব সীমান্তে প্রতিরক্ষায় ন্যাটোর নতুন মিশনের নাম কি? Eastern sentry. কান চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র কোনটি? মাটির ময়না। ডুলাহাজরা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কক্সবাজার। তিয়ান আনমেন স্কোয়ার কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে চীনে অবস্থিত। ইউএনডিপি এর বাংলাদেশের আবাসিক প্রতিনিধি কে? স্টেফান লীলা। ইইউ এর বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে দ্বিতীয়। বাংলাদেশের প্রতি লিটার পানিতে আর্সেনিকের সর্বোচ্চ সহনীয় মাত্রা কত মিলিগ্রাম? উত্তর হচ্ছে 0.05 মিলিগ্রাম। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের প্রাচীন বাংলার কোন জনপদের অংশ ছিল? উত্তর হচ্ছে হরিকেল। হাতিরঝিল এর নকশার পরিকল্পনা করেন কে? স্থপতি এহসান খান। বাংলাদেশ ব্যাংকের ডিজিটাল ক্ষুদ্র ঋণ তহবিলের মেয়াদ কত সাল পর্যন্ত বহাল থাকবে? 2028 সাল। দেশের প্রথম ইনস্ট্যান্ট ডিজিটাল ঋণ সুবিধা সাফল্য ই লোন চালু করেছে কোন ব্যাংক? উত্তর হচ্ছে ব্র্যাক ব্যাংক। জেনজি অর্থ কি? Generation Z. ফ্রান্সের নবনিযুক্ত প্রধানমন্ত্রীর নাম কি? সেবাস্তিয়ান লেকনর। বিএসটিআই কত সালে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। জেসমিন বিপ্লব হয় কোন দেশে? তিউনিসিয়া।